আজ বানাচ্ছি সবার আবার চাইবে এমন সুপার টেস্টি কাশ্মীরি আলুর দম। আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। এই রেসিপিটা এমনভাবে বানানো যে একবার খেলে সবাই আবার চাইবে। ভাত, লুচি, রুটি বা পরোটা সাথে খেতে দারুণ লাগে এই কাশ্মীরি আলুর দম। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি নিয়ে নিয়েছি এখানে গোটা পোস্ত চার চামচ, আর নিয়ে নিয়েছি এখানে কাজু বাদাম দু চামচ, আর একটা আলু ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। কেটে ধুয়ে একটা জায়গার মধ্যে রেখে দিয়েছি। কাজু আর পোস্তটা আমি শিলে বেটে নেব। এবার আমি চাপিয়ে দিলাম গ্যাসে কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা যখন গরম হয়ে গেল, কেটে রাখা আলুটা আমি নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ নুন। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ অবধি আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি লাল লাল করে ভেজে আলুটা আমি তুলে নিলাম, একটা জায়গার মধ্যে রেখে দিলাম। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, একটা দারচিনি, দুটো এলাচ। ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। আর দিয়ে দিলাম এখানে একটা পেঁয়াজ আমি বেটে নিয়েছিলাম, পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর একটা টমেটো আমি বেটে নিয়েছিলাম, টমেটো বাটাটাও পেঁয়াজের মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতন নুন। নুনটা দিয়ে দুই চারবার নাড়াচাড়া করে নিলাম। আর দিয়ে দিলাম এখানে পোস্ত আর কাজুটা আমি বেটে নিয়েছিলাম, পোস্ত আর কাজু বাটাটা মশলার সাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই স্টেপটা স্কিপ করলে রান্নার টেস্ট আসবে না। আপনারা আলুর দম, লুচি না ভাতের সাথে খেতে বেশি পছন্দ করেন কমেন্টে জানাবেন। দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালোভাবে আবারও দুই চারবার নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এই রকম আলুর দম আপনি আগে কখনো খাননি। মশলার ঘ্রাণে জিভে জল এসে যাবে। লুচির সাথে এই আলুর দম একদম জমে যাবে। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। এভাবে আলুর দম বানালে সবাই আবার চাইবে। ওপর থেকে দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। মশলার সাথে দিয়ে আলুটা ভালোভাবে আবারও দুই চারবার নাড়াচাড়া করে কষিয়ে নেব। খুব সহজ উপকরণ দিয়ে অল্প সময়ে কীভাবে পারফেক্ট স্বাদের আলুর দম বানানো যায় সব কিছুই দেখানো হচ্ছে এই ভিডিওতে। ওপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতন পানি। পানিটা দিয়ে আবারও দুই চারবার নাড়াচাড়া করে নিলাম। নিয়ে ঢাকা দিয়ে দিলাম এখানে আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার আলুর দম রান্না তৈরি হয়ে গেছে। এই আলুর দম যদি একবার বানান তাহলে আবার আবার বানাতে হবে।
ভিডিওটা ভালো লাগলে এখন একটা লাইক দিন, আর এমন আরও ঘরোয়া রেসিপির জন্য চম্পা কিচেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।